গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। বাইরের দৃশ্যটা তো দেখা দেখালাম তোমাদের। তো বাইরের ওয়েদারটা ভালোই রয়েছে। এখন বাজে হচ্ছে তোমার ওই পাঁচটা মতো বাজে, পাঁচটা মানে পাঁচটা একটু বেশিই হয়েছে, সাড়ে পাঁচটার কাছাকাছি। তো এখানে রান্না বসিয়ে দিচ্ছি। আগের দিন রাতে সব কেটে রেখেছিলাম মেয়ের জন্য, মেয়ের তরকারি করবো বলে মাছের ঝোল। তো এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি আর কাটাকুটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তা এখানে মাছ দু পিস মাছ, একটা হচ্ছে লেজা, যেহেতু বাবা আর মেয়ে লেজা কেউ খাবে না, যেহেতু কাটা থাকে, আমি আমি খাবো তো রেখে দেবো, রেখে কী করবো, ওই জন্য ভাবলাম আমিই খেয়ে নেবো। তাই এখানে দুটো দু পিস মাছ, একটা মেয়ের একটা আমার, নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো তারপরে সবজি দিয়ে মাছের ঝোলটা করে নেবো। আর সকালবেলা উঠে উঠান টুঠান ঝাড় দিয়ে মেয়ের জামা কাপড় কেচে কাপড় নাইটি ছেড়ে তারপরে কাপড় পরে চলে আসলে। না কাপড় ছেড়ে তো রান্নাঘরে আসতে পারবো না, এটা তো হচ্ছে বাঙালির এক নিয়ম, ঠিক আছে। যত নিজে পয় পরিষ্কার থাকলে মনও শান্তি লাগে। তো ভোরবেলা উঠে ঠাকুরকে প্রণাম করে তো কাজ বাজও করে নিয়েছি। তো দেখো না মাছগুলো আমি ভাজা ভাজা করে নেব। তো দু পিস মাছ এখানে, লেজা অনেকে খায় না, কাটা থাকে বলো, তবে আমার তো খুব ভালো লাগে লেজা বলো মাথা বলো। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে মাছ। এবার হচ্ছে তরকারিটা করে নেবো। তো তরকারিটার মধ্যে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিলে মেয়ে খেতে ভালোবাসে। তো এখানে তেলটা গরমই ছিল, তো পেঁয়াজ কুচি কুচি করে কেটে সামান্য একটুখানি কুচি কুচি করে কেটে ভাজা ভাজা করে দিচ্ছি। আজকে তোমাদের সঙ্গে এরমভাবে আজকে তরকারিটা শেয়ার করছি। তো এমনি সময় তো কালো জিরে ফোড়ন দিয়ে বা পাঁচ ফোড়ন দিয়ে করি বা জিরে ফোড়ন দিয়ে করি, আজকে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে করছি। তো দেখো এখানে আমি সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে নুন আর হলুদ দিয়ে এবার এটাকে ভাজা ভাজা হতে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো জল। আর যদি পারি একটুখানি, পারি বলতে তোমার যদি দেখি যে মনে হয় যে না এটা দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো রান্নাটা কীরমভাবে আমি করি, সঙ্গে থাকো অবশ্যই। তো দেখো এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি কি জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটছে, ফোটা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মাছ। তো বাইরের দৃশ্যটা দেখো, বাইরে কীরকম ঝাঁঝালো রোদ উঠবে সারাদিন, সেই জন্য কীরকম দৃশ্য। এখন মোটামুটি সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে। তো দেখো এখানে জামা কাপড় মেলে রেখেছি সাইডে, কাঁচা হয়ে গেছে। সকাল সকাল কাচা কাচা করে নিলে কিন্তু কাজটা অনেক এগিয়ে থাকে। আর সকালবেলা রান্নাবান্নাটা করলে গরমের মধ্যে, আর বেলার দিকে তো এত রোদ রোদ ওঠে না। আর আমার এই রান্নাঘরটা হচ্ছে অ্যাডভেস্টারের, বুঝলে তো। তা মানে বেলা হলে ভীষণই গরম লাগে। আর এখানে মেয়ের জল গরম বসিয়ে দিয়েছি, ফুটন্ত জল, সারাদিন যে জল খায় সেই জল, ওকে তো কাঁচা জল খাওয়াই না, তা ফোটানো জলই খাওয়াই। এই অভ্যাসটা এখনও পর্যন্ত রয়েছে। এবার আস্তে আস্তে যখন বড় হবে তখন কাঁচা জলটা ধরবো। তো বাচ্চা মানুষদের ওই ফোটানো জলই ভালো খাওয়ানো উচিত আমি মনে করি, ছোটো বাচ্চাদের। আর এখানে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো মাছের ঝোলটার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো মাছের ঝোলটা এখন আমি ঢেলে নিচ্ছি এখানে। মেয়ে তো এখন ঘুমাচ্ছে, আর ওর বাবা আসেনি, এই জন্যই কাজের অত প্রেশার নেই। নাহলে ওর বাবা যদি থাকে তো বুঝতেই পারছো, বেটা ছেলে মানুষ বাড়িতে থাকলে, বরমশাই বাড়িতে থাকলে একটু আদর যত্ন অন্যরকম করতে হয়, বা তোমার কাজও বেশি পড়ে। যদিও ওর বাবা আমার সঙ্গে সঙ্গে হাতে অনেক কিছু করে, তবুও বলবো যে একটা বেটা ছেলের কাজ একটা মেয়ে ছেলের কাজের মধ্যে অনেক তফাৎ আছে। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি রেখে দিলাম। আর আমার জন্য হচ্ছে তোমার ভাত রয়েছে, কালকে রেখে দিয়েছি ফ্রিজে, ওটা পরে দেখি কি করা যায়।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন ক্যামেরার সামনে আসলাম। সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আর এই যে মেয়ের মাছের ঝোল হয়ে গেছে। আমি সকালবেলা উঠেছি সাড়ে চারটের সময়, উঠে উঠান ঝাড় দিয়েছি, মেয়ের জামা কাপড় কেচেছি, কেচে জামা শাড়িটা বদলাম বদলালাম, মানে নাইটিটা পরেছিলাম, নাইটিটা ছেড়ে শাড়িটা পরলাম, পরে মেয়ের মাছের ঝোল করলাম। এখন গরম জল করলাম, এই যে দেখছো যে গরম জল বসানো আছে। আর মেয়ে ঘুমাচ্ছে, চলো তোমাদের দেখাই।
তো দেখো বন্ধুরা, মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর মোটামুটি তো আলো হয়ে গেছে বাইরের দিকে ভালোই। আর এখানে লাইটটা জ্বালিয়ে নিলাম, লাইটটা জ্বালিয়ে দেখো জামা কাপড় রয়েছে, চেয়ার থেকে পড়ে গেছে সব জামা কাপড়গুলো, আর চেয়ারেই রাখা ছিল। ভাবলাম যে সকালে গোছাবো, রাতের দিকে এত গরম পড়েছিল না, আর গোছাতে ইচ্ছা করছিলো না, তা রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে তোমার ফুল তোলা হয়ে গেছে, বাসি কাপড় ছেড়ে ফুল টুল তুলে নিয়ে চলে এসেছিলাম। তো ভাবছি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। তো কী বলতো, সময়ের কাজ সময় মতো করে নিলে তোমার সময় কাজটাও এগিয়ে থাকে, আর তোমার সময়টা অনেক পাওয়া যায়, সেই ফাঁকে তুমি অন্য কাজও করতে পারো। এইটাই সকালবেলার দিকে কাজ বাজ, বিয়ের আগে যদি এত সকালে উঠে কোনো দিন কাজ বাজ করিনি, কিন্তু বিয়ের পরে যা অভ্যাস হয়ে গেছে এখন মনে হয় সকালবেলা উঠে রান্নাবান্না করে নেওয়া, কাজ বাজ করে নেওয়াই ভালো, অন্তত গরমের থেকে অন্তত বাঁচা যায়। তো দেখো জামাকাপড় গোছানো হয়ে গেছে, মেয়ে উঠে পড়েছে, সব কাজ বাজ মোটামুটি কমপ্লিট, শুধু ঘর মোছা বাকি। তো এখানে আমি ভাত ছিল, এটাকে ফ্রাইড রাইসের মতো করে ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।